ক্যান্সার। সাথে আমার সম্পর্ক আমি অস্বীকার করছি। আমার কথা শুনে তোমার অভিমান হচ্ছে না, রাগ হচ্ছে না?
বন্ধু, তুমি কি খাচ্ছ?
দুঃখ আর কষ্ট ভোলার ওষুধ।
তোমাকে কে কষ্ট দিয়েছে? তুমি তো মা পেয়েছো, বাবা পেয়েছো, আবার তোমাকে কে কষ্ট দিল? ও বুঝেছি, কাজল আপা।
না, ওই উপরে যে আছে ও আমাকে নিয়ে অনেক খেলা খেলছে। জানিস বন্ধু, ও আমাকে নিয়ে অনেক মজা করছে, অনেক খেলা খেলছে, কিন্তু আমিও হার মানবো না, কোনো কৈফিয়ত চাইবো না। আমিও দেখতে চাই তোমার খেলার শেষ কত নির্মম হতে পারে।
বন্ধু, তোমার ওষুধটা আমাকে একটু দাও না, খাবো।
না বন্ধু, তুমি খাবে কেন?
তুমি যে আমার বন্ধু, তাই তোমার কষ্ট আমারও কষ্ট। ওই ওষুধ খেলে আমিও কষ্ট ভুলে যাব।
তুই মদ খেয়েছিস? এই বাবু, তুই মদ খেয়েছিস? এই
আমি মদ খেয়েছি, আমার টাকা দিয়ে আমি মদ খেয়েছি, তাতে তোমার কি? তুমি আমার কে?
এই কি বললি তুই? আমি তোর কে? আরে আমি তোর বাবা।
হ্যাঁ বাবা, কুড়িয়ে পাওয়া বাবা। তুমি তো আমার সেই বাবা নও যার রক্তে আমার জন্ম হয়েছে। আমি আমার প্রয়োজনে, আমার মনের ক্ষুধা মেটানোর জন্য তোমাকে বাবা বলে ডেকেছি। মনে করো আমার সেই প্রয়োজন শেষ হয়ে গেছে, তাই তোমার সাথে আমার সম্পর্ক আমি অস্বীকার করছি। আমার কথা শুনে তোমার অভিমান হচ্ছে না, রাগ হচ্ছে না? আমার সামনে থেকে চলে যেতে ইচ্ছা করছে না? তোমার পেটে কি এত বেশি ক্ষুধা যে এক মুঠো খাবারের জন্য আমার কাছে পড়ে থাকতে হবে?
হ্যাঁ, পেটের ক্ষুধাটা যত বেশি নয় রে, আমার মনের ক্ষুধাটা তার চেয়ে অনেক বেশি। আমি বুঝতে পেরেছি আজ তোকে আজ তোকে কেউ নতুন করে কষ্ট দিয়েছে, তাই তাই সেই কষ্টকে ভোলার জন্য তোর চারপাশ থেকে সবাইকে দূরে সরিয়ে দিতে চাচ্ছিস খোকা। কিন্তু কিন্তু আমি যাব না, আমি যাব না খোকা। তোর কষ্টের জায়গাটা আমাকে বল, আমি তোর সব কষ্ট ভুলিয়ে দেব বাবা।
তুমি পারবে না বাবা।
আমি পারবো, আমার সমস্ত শক্তি দিয়ে তোর এই কষ্টটাকে আমি দূরে সরিয়ে দেব বাবা।
পারবে? সত্যি বলো, পারবে? আমার যে নিয়তি তার দুহাত বাড়িয়ে মৃত্যুর কোলে আমাকে টেনে নিয়ে যেতে ডাক দিচ্ছে, বলো তুমি পারবে সেই মৃত্যুকে তোমার এই দুহাতে সরিয়ে দিতে? পারবে না বাবা। নিয়তির সাথে মানুষের যুদ্ধ করার কোনো শক্তি নেই। অদ্ভুত আমার একটা জীবন। বাবা মা সেই ছোট্টবেলায় আমাকে ডাস্টবিনে ফেলে দিয়েছিল। যে মানুষটা আমাকে কুড়িয়ে নিয়েছিল সেও একা করে চলে গেল। তাও আমার ওই ভাগ্য বিধাতার স্বাদ মিটল না। এবার আমাকে মরণ ব্যাধি দিয়ে পৃথিবী থেকেই আমাকে টেনে নিয়ে যেতে চাইছে।
খোকা, তোর কি হয়েছে আমাকে বল। আমি নামাজে বসে খোদার কাছে বলবো, খোদা তুমি আমার বাবুর মরণ বিধি আমাকে দাও, বিনিময়ে আমার বাবুকে তুমি ভালো করে দাও। বল খোকা, বল খোকা, বল তোর কি হয়েছে, বল, বল খোকা, বল বাবা।
ক্যান্সার।
খোদা, খোদা তুমি আমার বাবুকে আর কত কষ্ট দেবে খোদা, আর কত ঠকাবে তুমি আমার বাবুকে, আর কত কষ্ট দেবে খোদা।